একটা ভিডিও নেই। আজকে আমার ভাইয়ের ফার্মটা আপনাদের দেখাবো, আসুন দেখাই। এই দেখতে পাচ্ছেন মানে এখানে একটা ছোট্ট ছাও আছে, দুইটা ছাও, একটা কালা একটা সাদা। মানে যে কালাটা হলো বড় ছাও আর সাদাটা হলো ছোট ছাও। আর এটা হলো আমার মানে ভাইয়ের ছাগলের বাচ্চা। তো এগুলো অনেক দিন, প্রায় এক মাস হয়েছে, এক মাস হয়েছে বাচ্চা। ভালো। এখানে অনেক বড় খামার, এই দেখতে পাচ্ছেন, এটাতে খাইতে দেওয়া হয় বা যে মানে যেগুলো আছে না বইটা নৌকা ওদিক দিয়ে ওগুলাতে দিতে দেয় অনেক টাইম লাগে। আর এখানে অনেক বাতাস, মানে দেখতে পাচ্ছেন সুন্দর বাতাস, বাতাস আর বাতাস। আর সে এখানে বসে রয়েছে, বসে রয়েছে। কেমন লাগতেছে ভাই এখানে বসে বাতাসের মধ্যে?
হুম, খুব ভালো।
ঘুম আসতেছে নাকি বাতাসে বসে বসে?
ঘুম তো আসবেই, ঘুম আসবে না এত সুন্দর।
মানে অনেক বাতাস, মানে দেখতে পাচ্ছেন এখানে খামার আছে, সাইডে খামার আছে, আর ওই যে ওইখানে মানে ক্ষেত আছে, মানে ধানের ক্ষেত আছে। আর এখানে বসে আছে সে, তার নাকি ঘুম আসতেছে এখন। সুন্দর কথা। এই জন্যই বলে ঠান্ডা বাতাসে, প্রাকৃতিক ঠান্ডা বাতাসে বসলে যা হয় আর কি।